পুরা ঘরটি কিন্তু এদিকে বোতল দিয়ে বানাইছে, পুরা পুরাটা কিন্তু বিহার। ফার্স্টে মেনু কাটি চললাম, খুব আমরা বইলাম বনে পরে দিই পাশা পাশা সব ভিজে আছে। বাইরের দিকে মুখ করে দিছে যে এদিকে ডিজাইনটা একটু সুন্দর লাগতেছে। চা কফি টফি লইয়া যদি সুন্দর সময় একটা আড্ডা দেওয়ান যা তাহলে মানে সেই লাগবো। Welcome back to my channel, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সবাই আমি আছি ত্রিপুরা ব্লগের রূপক রাজপুত। ছোট্ট একটা সিনেমাটিকের সাথে পুরো ব্লগটা শুরু করি। আমরা এলাম ফাইনালি বোতল পার্কের সামনে। তো এই লোকে বোতল পার্ক, কারণ এখানে ঘরটা বানাইছে বোতল দিয়ে। তো এই হচ্ছে এখানে যত কাচের বোতল আছে, বিয়ারের বোতল যত কিছু আছে, তো এটি দিয়ে কিন্তু বানাইছে। তো এটার উপরে মানে চালটা দিছে লোয়ার স্ট্রাকচারের, কিন্তু পুরা সাইডে দেখা যাইতেছে যে বোতল দিয়ে বানাইছে। পুরা ঘরটা যদি তোমরা আমি দেখাই, পুরা ঘরটি কিন্তু এদিকে বোতল দিয়ে বানাইছে। পুরা পুরাটা কিন্তু বিহার বিয়ারের বোতল প্লাস এদিকে সিমেন্ট বালি এগুলি দিয়ে বানাইছে। তো খুবই সুন্দর লাগতেছে, পুরাটা ঘর দেখা যাইতেছে, খুব ভালো লাগতেছে দেখতে। এখানে অনেক বাইতারা আছে, তো তারা লগে কথা কয়ে দেখলাম কি তারা নাকি এখানে বানাইছে। তো এই হইছে, তো উপরে আবার ফল সিলিং দিছে, দেখতে খুবই ভালো লাগছে। তো চারিদিকে বোতল দেখা যাইতেছে, আর বোতলগুলি বাইরের দিকে মুখ করে দিছে যে এদিকে ডিজাইনটা একটু সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে এদিকে দেখতে, কারণ এটা একটা পিকনিক স্পট বানাইছে। আর বারিন্দাটাও কিন্তু হাফ ওয়াল দিয়া খুব সুন্দরভাবে এদিক দিয়ে বানাইছে। তো ভাই তার ভাই এটা কত হয়েছে বানাইছে?
এটা চার বছর, দুই হাজার বিশ।
হ্যাঁ, চার বছর, দুই হাজার বিশ। তো এটা নাকি দুই হাজার বিশে বানাইছে। তো এটা এতদিন ধরে কোনো ইয়ে আসলো না, তো এতদিন এটার কোনো খোঁজা ছিল না নাকি এটা?
আস্তে আস্তে তো প্রথম একটা ঘর হয়েছে, তারপর পুকুর হয়েছে।
হ্যাঁ, মানে দুই হাজার বিশের থেকে মানে এটা স্টার্ট হয়েছে বানানি না? আচ্ছা আচ্ছা, দুই হাজার বিশ থেকে নাকি এটা বানানি, দুই হাজার বিশে কিনা হয়েছে, তারপর এটা স্টার্ট হয়েছে বানানি।
জায়গাটা কিনা হয়েছে দুই হাজার বিশে।
তো এটার মধ্যে কিন্তু শুধু বিয়ারের বোতল না, অনেক ধরনের বোতল আছে যেগুলি এখানে পড়ে রয়েছে, যেগুলি এখানে মানে তোমরা দেখতে পেতেছো অনেক ধরনের বোতল আছে। তো এটা এখানে দুই হাজার বিশে জায়গাটা কিনা হয়েছে, তারপর এখানে এই পুকুরটা বানানো হয়েছে। তো পুকুরটা খুবই সুন্দর, এখানে একটা নৌকা দিয়ে দিছে। ভাই নৌকাটা চলতারম নি? হ্যাঁ আইতাম নি?
ঠিক আছে, তো ভাই আছে, ভাই আমরা একটু চলাইবো, একটু আগে। তো এদিকে একটা নৌকাটার মধ্যে উঠলাম,
এটা আমি।
হ্যাঁ মধ্যে তো নৌকাটার মধ্যে বইলাম গাইস, মানে এরকম নৌকার মধ্যে আর কোনোদিন বসি না। বই বোটে টোটে বই ঠিক আছে, কিন্তু এরকম যে নৌকাটি হাতে দিয়ে বাইরে জানি কি তাকো হাত দিয়েছেন চালাইতেছ বইটা আছে, বইটা বা এমন তো অনেক ধরনের কিন্তু কথা আছে যদি আমি জানি না, যারা পুরানো আছে এটি জানবো আর কি। তো আমরা একটু ওই দিকের থেকে একটু ঘুরে দিই কেমনে চলা, একটু ট্রাই করুম আর কি, আমি একটু চলা। এখন কিন্তু সন্ধ্যা অনের পথে প্রায় এদিকে সূর্যটা পুরো ডুবে আছে গা, তো খুব সুন্দর লাগতেছে। এটা নৌকার মধ্যে বই রইছি না, বাম্পার ফিল লাগতেছে দেখতে। তো এদিকে সবাই অনেকে ঘুরতে টুরতে আয়, তোমরা পিকনিকের সময় পিকনিক মানে এটা পিকনিক স্পট যেহেতু বানানো হয়েছে, তো পিকনিকের সময় মানে খুবই সুন্দর একটা জায়গা। ভাইয়ের বাড়ি কি এই জায়গা? তুই নৌকাটা কি এমনি বানাইছে নাকি? বোট চলানি শিক্ষা অনেক, নৌকা চলাই সব আস্তে আস্তে শিখালাম। তোমরা খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবা, দেখবা সবই সুজান মজা লাগছে নি? হ্যাঁ, কথা ভালো লাগছে নি? কারণ বাইও বাইছে বোগা, আমি তো ভাবতেছি বাইনি খারাপ পাকে না, বাইও এখন বাইছে বোগা এমন সময় আছে আর সুন্দর সুন্দর তুমি যেতে থাকা। ফার্স্ট টাইম এই নৌকাটি চললাম, খুবই ভালো লাগতেছে। নেক্সট টাইম এটা চলানি তো এমনি শিক্ষা পাইছি, এটা নৌকা চৌকা অনেক সব পারি, বাইকও পারি, নৌকা পারি, অনেক গাড়ি শিউম, জাহাজ শিউম, সব শিউম অনেক আস্তে আস্তে। প্লেনটা তো অনেক চলে যেতাম না, লাইসেন্স এসে না তো। মাঝি প্রো ম্যাক্স আছে গা রে, মানে এটা লাগাইছে, এটা তো লইব। এই ভাই রে ভাই, খুব সুন্দর জায়গা এটি, ভালো লাগতেছে। তো গাইজ বোতল পার্কের সামনে এই ঘরের সামনে একটা গাছ, আর ঘরটা মানে দেখতে অসাধারণ লাগছে। এর এদিকে ফটো তুলনের লেগে মানে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট বানাই দিছে। এদিকে কিছু কিছু গাছও দিয়ে গেছে, এই দেন এদিকে কেটা কেটা চিনে এই গাছটি খুব সুন্দর কিন্তু এই গাছটি। এদিকে যদি চা কফি টফি লয়ে যদি সুন্দর সময় আড্ডা দেওয়ান চা, তাহলে মানে সেই লাগবে, মানে খুব সুন্দর একটা জায়গা ফিল করুন যে জলটা যদি আর একটু পরিষ্কার হয় আর একটু মানে ভালো লাগবে দেখতে। এদিকে আছে আবার কাগজি ফুল গাছ, তো এদিকে মোটামুটি তৈরি, এটা এত ভালোভাবে করছে না, কারণ এটা তো সময় লাগবে এটা করতে। তার লিগে এখানে গাছ টাছ অনেক কিছু লাগাইছে, তো আস্তে আস্তে সব হইব আশা করি। দিকে যাইতেছে। তো খুব মানে এত ভালো লাগতেছে এই জায়গার মধ্যে আইয়া। এরকম সাইডে এলে কিন্তু তোমরা একটা জিনিস বুঝতে পারবে, এই যে পাখির কিচির মিচির আওয়াজটি ওই দিকে হইতাছে, এই যে শোনা যাইতেছে নি, প্লাস কীর্তনও শোনা যাইতেছে এদিকের থেকে। আর এদিকে তো এখন মনে হয় কৃষি টিষি হয় না, যখন ক্ষেত হয় তখন আরো সুন্দর লাগে এই জায়গাটি দেখতে, ওই দূরে দূরে ক্ষেত হয়। আর এটা যখন পিকনিকের দিনে তখন এই সাইডে প্লাস এদিকে পিকনিক স্পটের মতো এই জায়গা পিকনিক করে। তো এখন বাড়িতে খুব সুন্দর লাগলো ভাই, এই টাটা। তো ভাই তার লগে কথা কইয়া ভালো লাগবে। তো ভাইয়ের এক রিলেটিভ জায়গা এইটা, তো এখানে এটা বানাইছে, খুবই সুন্দর একটা মানে জায়গা, তুমি আয়ো এখানে আয়া ভিজিট করতে পারো। নৌকা চেন বইছি ওটা পুরো মাথা টাথা ভিজে গেছে, কারণ এই নৌকাটা বলে ভিজা আসছিল আর কি জলের নিচে, এর ভিতরে দল উইটা কারণ মানুষ ওইটা মারামারি করে না, এই জায়গা দল একটা ভাই বইলে যে ভাই চলাইতেছিল এই ভাই এটা ঠিক করছে, তো আমরা বইলাম মনে পড়ে দি পাশা পাশা সব ভিজে আছে। তো যে ভিতরে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আইলাম, এই হইছে বাইপাস। তো বাইপাস থেকে তোমরা সোজা এদিকে ঢুকে যাবে গা, এদিকে আনন্দনগর শ্যামাপ্রসাদ কই জায়গাটারে, তোমরা এদিকে তিন মিনিটের রাস্তা, এনা যাইলে পাইলে বা। আজকের মতো ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। বাই।